Hello friends, welcome to my পাঁচ নম্বর ভ্লগ। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখন বাজে সকাল সাড়ে দশটা। সাড়ে দশটার সময় ভিডিওটা নিয়ে চলে এসেছি। আর কী কী করবো তো সব তোমরা দেখতে থাকবে। তো এইখানে এসে ঠিকই আগে আমি একটা রিলস বানিয়ে নিলাম। তো একটা রিলস, ছোটো পাড় রিলস করার পর তো ভাবলাম একবার ভ্লগটাও করে নিই, এখানে ইন্ট্রোটা দিয়ে দিই। তো কী কী করবো সব কিছু দেখাবো তোমাদেরকে। আর আশা করি আমার ভ্লগগুলো ভালো লাগবে। তোমরা যারা যারা দেখছো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে ছোটো ভাই হিসাবে। আর নতুন চ্যানেল খুলেছি, তো ততটা ভালো না হলেও কিছু তোমরা কমেন্ট করবে ভালো হচ্ছে কি না হচ্ছে। তো যদি খারাপ হয় তাও কমেন্ট করবে, ভালো হয় তাও কমেন্ট করবে, খারাপ হলেও বলবে, আমি মানে সেটা শুধরানোর চেষ্টা করব, মানে সেটাকে ভালো করার চেষ্টা করব। আর ভালো হলেও তোমরা বলবে, কারণ তোমরা কমেন্ট করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো বেশি বেশি। তো আমরা যত কমেন্ট করবে তত আমার ভিডিও বানানোর উৎসাহটা বাড়বে, আমি তোমাদের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো এখন ভালো ভিডিওতে ভিউজ আসছে না বলে আমি কোনো জায়গায় ভিডিও করতে যাচ্ছি না। তোমরা যতগুলো ভ্লগ দেবে my first vlog থেকে শুরু করে, তো সব ভ্লগই আমি এই মাঠের ধারে, তারপরে এই বনের ধারে, এখানে ওখানে বানাচ্ছি, কারণ কেউ জানে না যে আমি ভিডিও করি। কারণ আমি ভিডিও করছি আমি জানি, আর যারা দেখছো তোমরা জানো, তাছাড়া কেউ জানে না যে আমি ভিডিও করছি। ওই জন্য এখন কোথাও গ্রামে কোথাও ঘুরতে মানে কেউ জানেও না যে ভিডিও করছি, কোথাও যাইও না, গিয়েও ভিডিও করি না। তো তোমরা একটু ভালোবাসা দিলে আশা করছি সব জায়গায় যাবো, কারোর সামনে মাথা নিচু করবো না, সব জায়গায় মাথা উঁচু করে ভিডিও করবো। তোমরা একটু সাপোর্ট করো তাহলেই হবে। আর বন্ধুদের কাছে গ্রুপে গ্রুপে শেয়ার করে দাও ভিডিওগুলো, যেন বেশি বেশি করে সবাই দেখে, বেশি বেশি ভিউজ আসে, একটু তাড়াতাড়ি সাকসেসটা পাই তাড়াতাড়ি। সেই তো অনেক দিন আমি ভিডিও করছি, অনেক দিন থেকে প্রায় দু হাজার কুড়ি থেকে। তো অনেক অন্যান্য চ্যানেলে কাজ করা হয়ে গেছে, সেই সব চ্যানেলে মানে ভিউজ আসছে না, ওই জন্য ভাবলাম আবার নতুন চ্যানেল খুলি। তো এই চ্যানেলটা নতুন খুলেছি। তো নতুন চ্যানেল খোলার পর প্রায় কুড়ি থেকে পঁচিশটা ভিডিও দেখবে my first vlog নামে দিয়েছি, আমার চ্যানেলটা চেক করলে তোমরা দেখতে পাবে। তো একটাতে তাও ভালো ভিউজ আসেনি, তা ওই জন্য ভাবলাম আর my first vlog দেবো না, এবার থেকে পরস্পর ভিডিও নিয়ে আসি, লাইফস্টাইল ভিডিও নিয়ে আসবো। তো তোমাদের ভালোবাসা পেলেই আমি লাইফস্টাইল ভিডিও নিয়ে আসবো, তো সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চ্যানেলটা কিছুদিন ভিডিও দেওয়া বন্ধ ছিল বলে তো চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তোমরা একটু বেশি বেশি করে ভিডিওগুলো দেখো, ফুল ওয়াচ করো ভিডিওগুলো, তাহলে আমার চ্যানেলটা একটু গ্রো হবে আর আমি ভিডিও করতে আগ্রহ হবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।